পুরো দুই পৃষ্ঠা দাউদ আলাই সালামের জেরুজ বিজয়ের ঘটনা আল্লাহ বলেছে শুরু কিভাবে এই যে ইউসাবিন নুনের হাতে জেরুজ বিজয় হলো তারপরেও যে তারা আল্লাহর আদেশ অমান্য করলো এইভাবে আল্লাহর আদেশ তারা অমান্য করতে থেকেছে তখন আল্লাহ তাদের উপর আযাব দিয়েছে আজাবে তারা জেরুজ থেকে বিতাড়িত হয়ে গেছে আজাবে তারা জেরুজ থেকে বিতাড়িত হয়ে গেছে দেখেন আজকে আমার আপনাদের বলতে এবং ভাবতে কষ্ট লাগলেও আমরা মুসলমানেরা আজাবের মধ্যে আছি কিসের মধ্যে আছি আজাবের মধ্যে আছি আমাদের চরিত্রের কারণে আমাদের অভ্যাসের কারণে মসজিদে আকসা আমাদের হাতে নাই বাহ্যিক কারণ যেটাই হোক অভ্যন্তরীণ কারণ হচ্ছে আমাদের আমল উম্মতে মোহাম্মদির আমল বিমা না। আমাদের আমলে আমরা মসজিদে আকসা হারিয়েছি আমাদের তাকওয়া পরহেজগারিতার অভাব এবং গুনাহের কারণে আমরা মসজিদ আকসা হারিয়ে দিয়েছি তো ওদের ওপর আল্লাহ আজাফ পাঠালেন জেরুজালেম থেকে বিতাড়িত করে দিলেন ঘরবাড়ি ছাড়া হয়ে গেল আজ আমাদের মুসলমান ভাইয়েরা ঘর বাড়ি ছাড়া আছে মিলবে একদম হুবহু মিলবে ওই ঘরবাড়ি ছাড়ার কথা এটার মধ্যেও পাবেন এই জেরুজালেমের কথাই বলবে যে কেমনে তারা ঘরবাড়ি ছাড়া হয়েছে ঘরবাড়ি ছাড়া অবস্থায় জীবনযাপন কাটাতে কাটাতে ক্লান্ত হয়ে গেছে তৎকালীন নবী শ্যামুয়েলকে গিয়ে বলছে আপনি আল্লাহর কাছে দোয়া করেন না আল্লাহ আমাদের জন্য একজন শক্তিশালী পাঠান যেন আবার আমরা জেরুজালেম বিজয় করতে পারি আল্লাহ কিন্তু আমাদেরও দিয়েছে আমাদের দোয়া করবো যেন আল্লাহ তোমাদের জন্য একজন শক্তিশালী পাঠায় হে আল্লাহ আপনি আমাদের উম্মাতে মোহাম্মদিকে ফিলিস্তিনকে জেরুজালেমকে গাজার মুসলমানদেরকে উদ্ধার করার জন্য শক্তিশালী শাসক পাঠান বলেন আল্লাহ এই দোয়া তারাও করেছে তারাও করেছে নবীর কাছে গিয়ে

আরে আমি আল্লার কাছে দোয়া করে যদি একজন রাজা নেই তারপরে তোমরা যে যুদ্ধ করবে আর গ্যারেন্টিকে তোমরাই তো তারা যারা মুসা আলাইসাল্লামের সাথে যুদ্ধ করো তো তোমরা যে মুখ ফিরিয়ে নিবে আর কোনো গ্যারেন্টি আছে তখন তারা উত্তরে বলছে ওয়ামা আল আল্লাহ নৌকা তেলাফিস ইল্লাহ ওকাত ওখরিজিনামী দিয়া আর ই না ওয়াব এই যে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া আরে আমরা কেন যুদ্ধ করবো না আমরা তো আমাদের বাড়ি ঘর ছাড়া হয়ে গেছি আজকের মুসলমানেরা বাড়ি ঘর ছাড়া আছে না নাই ভাই আজকের জেরুজালামের ফিলিস্তিনের মুসলমানেরা বাড়িঘর ছাড়া ওই যুগের মুসলমানেরা বাড়িঘর ছাড়া হয়ে গেছে আল্লাহ আজাবে আমাদের বাহ্যিক যে কারণই থাক অভ্যন্তরীণ কারণ হচ্ছে আল্লাহ রাজা তো আমরা তো আমাদের বাড়িঘর ছাড়া হয়ে গেছে আমরা কেন যুদ্ধ করব না অবশ্যই করবো আপনি আল্লাহর কাছে দোয়া করেন্লা কালিহম কিন্তু সত্যি সত্যি যখন আল্লাহ বাদশাহ পাঠিয়ে দিলেন তখন যুদ্ধ আর তেমন বেশি মানুষ করতে পারল না হাজার হাজার মানুষ থেকে মাত্র তিনশো জন যুদ্ধ করতে পেরেছিল মাত্র বাকি সব পরীক্ষায় ফেল করেছে কিভাবে আল্লাহ তাদের পরীক্ষা করেছিলেন সেটাও বলছেন তখন নবী বলে দিলেন আল্লাহ তোমাদের জন্য রাজা করে দিয়েছেন তালুতকে ওরা বলছে আরে তালুত রাজা হলো মানে আমরা এত বড় বড় সমাজের সব বড় বড় নেতা আমরা থাকতে তালুত রাজা হবে আল্লাহ কোরআন মাজিদে বলছেন তালুদ তোমাদের যে জ্ঞানে এবং শক্তি সামর্থ্যে বড়ো এই জন্য তাকে আমি রাজা বানিয়েছি তোমরা তার আনুগত্য করো ঠিক আছে তালুতের আনুগত্য করে এবার যুদ্ধের মাঠে অবতীর্ণ হবে যুদ্ধের মাঠে অবতীর্ণ হলে তাবুত ফিরে পাওয়া যাবে তাবুত কি তাবুত হচ্ছে মুসা আল্লাহ সাল্লামের লাঠি তাবুত হচ্ছে মুসা আল্লাহ সাল্লামের পাথর যে পাথর ফেটে ঝর্ণা বের হয়েছিল ওইটা যারা জেরুজালেম থেকে এদের তাড়িয়ে দিয়েছিল জুলিয়েট বাদশাহ যার নাম আল্লাহ কোরআনে বলেছে জালুত ওই জালুত নিয়ে চলে গেছিল। তো ওখান থেকে বানু ইসরায়েলরা বরকত পেত বরকত লাভ করতে। তো বলছে যদি তোমরা এই যুদ্ধে বিজয়ী হও তাহলে মুসার লাঠি আর পাথর পুনরায় তোমাদের ফিরিয়ে দেওয়া হবে যাতে তোমরা বরকত লাভ করতে পারো তো যুদ্ধের জন্য রওনা দিয়েছে আল্লাহ পরীক্ষা স্বরূপ বলেছে এই যুদ্ধে যাওয়ার পথে নদী আছে নদীতে যদি পানি পান করো যুদ্ধে অংশগ্রহণ করতে পারবে না নদীতে যদি পানি পান না করো যুদ্ধে অংশগ্রহণ করতে পারবে ঠিক আছে সবাই পানি পান করে নিয়েছে তিনশো তেরো জন পানি পান করেনি এই তিনশো তেরো জন নদী পার হওয়ার পর দেখছে বিশাল সেনাবাহিনী জালুতের এত বড় বিশাল সেনাবাহিনীর সামনে তিনশো তেরো জন কেমনে যুদ্ধ করবে কোরআনে আল্লাহ তারা বলছে কোরানে বর্ণনা করছে তারা বলছে এত বিশাল সেনাবাহিনীর সাথে আমরা তিনশো তেরো জন কেমনে যুদ্ধ করবো তখন যারা আল্লাহকে ভয় করতে আর মধ্যে দাউদ আলাইহিস সালাম ছিলেন এই যুদ্ধে দাউদ আলাইহিস সালামের বয়স 20 বছর দাউদ আলাইহিস সালামের বয়স 17 বছর তো দাউদ আলাইহিস সালাম সহ আর যারা আল্লাহকে ঈমান আনতো আল্লাহকে ভয় করত কালাল্লাযিনা ইযুননুন আননাহুম মুলাকুল্লাহ যারা বিশ্বাস করত যে একদিন আল্লাহর সাথে সাক্ষাৎ হবে মরলে আল্লাহর দেখা পাবে তারা বললো শোনো কাম মিন ফিআতিন কালিলাতিন গালবাত ফিআতান যদি আল্লাহর সাহায্য থাকে কত অল্প দলকে আল্লাহ কত শক্তিশালী দলের বিরুদ্ধে বিজয় করে দেন যদি আল্লাহর সাহায্য থাকে আল্লাহ মাহাসাবিরিন আল্লাহ ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত বরং তোমরা আল্লাহর কাছে দোয়া করো দোয়া আল্লাহ বলেছে তারা কি দোয়া করেছিল রব্বানা ফ্রেগা আলাইনা সাবরাও ওয়া সাব্বিত আকদামানা ওয়া আনসুরনা আলাল কওমিল কাফিরিন এই দোয়া তোমরা করতে থাকো দোয়া করো এবং আল্লাহ ভরসা করে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ো মাত্র তিনশো তেরো নিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়লো বিশাল বাদশাহ জালুতের বিশাল সেনাবাহিনীর বিরুদ্ধে দাউদ আলহিসাম নিজে হাতে বাদশাহ জালুদকে জবাই করেছিলেন দাউদ আলাহিসালাতসালাম এবং তারপরে আল্লাহ তাকে নবী বানিয়ে দিয়েছেন এবং তার সন্তান সোলাইমান সহ পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় সাম্রাজ্য জেরুজালেমে প্রতিষ্ঠা হলো এটা জেরুজালেম দ্বিতীয়বার বিজয় হলো প্রথমবার বিজয় করলেন ইউসাবিন নুন দ্বিতীয়বার বিজয় করলেন তালুদ কিন্তু বাহিনীর মধ্যে ছিল দাউদ আলহিসাম যিনি নিজে বাদশাহ আলুদকে হত্যা করেছেন এবং তিনি জেরুজালেমে বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করলেন তার সন্তান সোলাইমান পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় সাম্রাজ্য প্রতিষ্ঠা করলেন এবং জিনদের নিয়ে দ্বিতীয়বার মসজিদে আকসা তৈরি করলেন সোলাইমান আলাই সালাতাম তাহলে এবার দেখেন এতক্ষণ যত ইতিহাস বলতেছি যত নবীর নাম বলে আসলাম সব মসজিদ আকসার সাথে সব ফিলিস্তিনের সাথে সম্মানিত উপস্থিতি এবার আমরা দ্রুত মোহাম্মদের জীবনীতে ফিরে আসবো তার আগে শর্টকাটে ঈসা এবং মারিয়ানি যখন ইমরানের স্ত্রী বললো হ্যা আমার পেটে যে সন্তান আছে তোমার রাস্তায় ওয়াকফ করে দিলাম তোমার রাস্তায় মানে এই মসজিদের জন্য মসজিদের খেদমত করার জন্য মসজিদের খাদেম হলে নবী হওয়া যায় মসজিদের নবীরা মসজিদের খাদেম তো মা অক্স করে দিল যে আমার পেটের সন্তান মসজিদের খাদেম মসজিদ আকসার খাদেম ফেলাম্মা ওদা আতফাল আতরাবিন্নি ওদা আত বাচ্চা প্রসাব করার পর দেখছেন মারিয়াম মেয়ে সন্তান তো মেয়ে সন্তানকে কেমনে মসজিদে রাখবেন তো তাকাফালা জাকারিয়া তথা তার খালু জাকারিয়া আলিহ সাল্লা আসসালাম তার দায়িত্ব নিলেন এবং মেয়ে হয়েও মসজিদের খিদমত করতে লাগলেন মারিয়ামা আলিহ সালাতু আসাল্লাম কোন মসজিদের খেদমত করতে লাগলেন মসজিদে আকসার খেদমত করতে লাগলেন আল্লাহ আসমান থেকে খাবার পাঠালেন কোন মসজিদে খাবার পাঠালেন মসজিদে আকসায় খাবার পাঠালেন মারিয়ামের পেটে সন্তান আসলো ঈসা আলহি সালাতু আসালাম মায়ের কোলে কথা বললেন কোন শহরে জন্ম নিলেন ঈসা আলহ সালাতু আসালাম জেরুজালেমে জন্ম নিলেন ফিলিস্তিনে জন্ম নিলেন মসজিদে আকসার পাশে জন্ম নিলেন এই পর্যন্ত দিয়ে এবার আমরা সামারি দেখি পৃথিবীর নব্বই পারসেন্ট মানুষ তথা তিন তিনটা বড় দিনের অনুসারী বড় ধর্মের অনুসারী পবিত্র স্থান হচ্ছে জেরুজালেম মসজিদে আফসা যেহেতু মুসালসাল্লাম এটার জন্য জীবন দিয়েছে ইসব নন জীবন দিয়েছে দাউদ সোলাইমান যুদ্ধ করেছে তো এই জন্য ইহুদি যারা আছে তাদের কাছে এটা সবচেয়ে পবিত্র ঈসা আলসালাম এখানে জন্ম হয়েছে তার মা এই মসজিদের খাদেম ছিলেন এই জন্য খ্রিস্টানদের কাছে এটা সবচেয়ে পবিত্র আর আমরা মুসলমানেরা তো আছি তাহলে পৃথিবীতে এর চাইতে বড় আর কোনো কারণ নাই যেখানে পৃথিবীর নব্বই ভাগ মানুষ যুদ্ধে জড়িয়ে যেতে পারে মানে এর চেয়ে বড় আর কারণ পৃথিবীতে নাই যেই কারণে পৃথিবীর নব্বই ভাগ মানুষ যুদ্ধে জড়িয়ে যেতে পারে কিসের প্রথম বিশ্বযুদ্ধ কিসের দ্বিতীয় বিশ্বযুদ্ধ সবচেয়ে বড় যুদ্ধ হবে এই মসজিদকে কেন্দ্র করে এই শহরকে কেন্দ্র করে যেটাতে পৃথিবীর নব্বই ভাগ মানুষ জড়িয়ে যাবে কেন এর চেয়ে বড় কারণ আর পৃথিবীতে নাই যেটার পিছনে এত বড় যুদ্ধ হতে পারে একটাই কারণ সেটা হচ্ছে এই মসজিদ এই মসজিদ কিনে যুদ্ধ হতে পারে এই শহর কেনে যুদ্ধ হতে পারে যেগুলো কিয়ামতের পূর্ব মুহূর্তে সব বড় বড় যুদ্ধ এখানে সংঘটিত হবে দাজ্জালকেও ঈসা এসালাতওয়সালাম এই জেরুজালেম শহরের গেটেই হত্যা করবেন এগুলো সব এই ফেতনা বলেন যুদ্ধ বলেন যেটাই বলেন কিয়ামতের পূর্ব মুহূর্তে মক্কা মদিনা সাইফ থাকবে যা ঘটবে মসজিদে আকসাকে কেন্দ্র করে ঘটবে জেরুজালেমকে কেন্দ্র করে ঘটবে আমরা চলে আসি আমাদের নবীর ইতিহাসে আমাদের নবীর জীবনীতে আমাদের নবী মোহাম্মদ সাল্ল সাথে জেরুজালেম মসজিদে আকসার সম্পর্ক কি আমাদের নবী মোহাম্মদ সাল্ল আলি সাল্লামের সাথে জেরুজালেমের বেশি না তিনটে সম্পর্ক বলে আমরা বক্তব্যের মুসলমানদের জেরুজালেম বিজয়ের ঘটনায় এগিয়ে যাব। এক যখন আল্লাহ সালাত ফরজ করলেন তখন মোহাম্মদ সাল্লাহসাল্লামকে আদেশ দিলেন মসজিদে আকসা মুখিয়ে সালাত আদায় করো এটা মোহাম্মদ সাসলামের জন্য অনেক কষ্টের ছিল কেন কষ্টের ছিল তিনি জন্মের পর থেকে দেখছেন কাবা সবচেয়ে পবিত্র ঘর তার বাপ দাদা আদি পুরুষ কাবাঘরের খেদমত করেছে সেই কাবা ঘরকে পাশে রেখে সেই কাবা ঘরকে নিজের কাছে রেখে। আল্লাহ বলছে আকসা মুখিয়ে করে। দুই মাস বা আর আল্লাহর নবী বারবার আসমানের দিকে চাইতে থাকলেন কখন আল্লাহ উহি আসবে মসজিদা আকসা পরিবর্তন হয়ে কাবা কেবলা হয়ে যাবে কিন্তু শুরু করলেন আল্লাহ মসজিদে আকসা দিয়ে এটা ছিল মুদিনায় অবস্থানরত ইহুদি অবস্থানরত খ্রিস্টানদের কাছে মেসেজ যে এটা হচ্ছে হক তোমরা যে মসজিদ আকসাকে মনে করো সেই মসজিদা আকসাই মুসলমানদের প্রথম কেবলা বলেন আল্লাহ আকবর এটা আল্লাহ সুবহান হেকমা যে মুসলমানদের প্রথম কেবলা মুসলমানদের প্রথম মসজিদ যেই মসজিদ মুখী হয়ে তৈরি হয়েছে সেটা মসজিদ আকসা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি জীবনে দ্বিতীয় ঘটনা সুবহানাল্লাযী আসরা বি আব্দিহি লাইলা মিনা আল মাসজিদুল হারাম ইলাল মাসজিদুল আকসা আল্লাযী 바রাকনা হাওলা ওই সত্তার পবিত্রতা বর্ণনা করছি যিনি তার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে মসজিদ হারাম মক্কার কাবা থেকে রাতের বেলা সফর করিয়েছেন মসজিদ আকসায়ে যে আমি আল্লাহ বরকত দিয়ে ঘিরে রেখেছি বলেন আল্লাহ কোরআনের আয়াতের অনুবাদ করলাম কোরআনের আয়াতে আল্লাহ বলছেন মসজিদ আকসার চারিদিকে আমি বরকত দিয়ে ঘিরে রেখেছি বারকনা হাওলা তাহলে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম কাবা থেকে সরাসরি তিনি আসমানে যাননি তাবা থেকে তিনি মসজিদে আফসায় গেছেন মসজিদে আকসা থেকে তিনি আসমানে গেছেন এটা মোহাম্মদ সাল্লাহলামের জীবনের দ্বিতীয় ঘটনা মসজিদে আকসায় তিনি বোরাক বেঁধেছেন ওই বোরাক বাঁধার জায়গা এখনও আছে মসজিদে আফসায় তিনি নবীদের ইমামতি করে সালাত আদায় করিয়েছেন সম্মানিত উপস্থিতি মোহাম্মদ আসলামের জীবনের তৃতীয় ঘটনা হোদাই বিয়ার সন্ধির পরে মক্কার কাফের এবং মোশরেকেরা ব্যবসায়িক উদ্দেশ্যে গেছে ফিলিস্তিনে জেরুজালেমে তখন ফিলিস্তিন জেরুজালেমে কন্ট্রোল আছে রোমান এম্পায়ারের রোমান এম্পায়ারের তৎকালীন রাতের বেলা স্বপ্ন দেখে হিরাক আরবের মধ্যে যারা খাতনা করে তাদের হাতে চলে যাচ্ছে রাজত্ব ঘুম থেকে হন্তদন্ত হয়ে উঠে টানা কয়েকদিন এই স্বপ্ন দেখেছে সে জানতো ইহুদিরাবাদে আর কেউ খাতনা করে না সাথে সাথে খুঁজতে পাঠালো এই শহরে এখন কোন আরব আছে কিনা খুঁজে দেখা গেল আবু সুফিয়ান যিনি তখন কাফের এবং যিনি তখন আবু জাহালের জায়গায় দায়িত্ব পালন করছেন মক্কার কাফের মশরিকদের সর্দার আল্লাহ রাসুলের বিরুদ্ধে কয়েকটা যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন অহুদের যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন খন্দকের যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন আল্লাহ রাসুলের মুখোমুখি যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন আবু সুফিয়ান রদি আল্লাহ তাল আনহ বের সন্ধির পরে তিনি তখন ফিলিস্তিনে ব্যবসা করতে গেছেন তাকে ধরে নিয়ে আসা হলো। রোমান বাদ শাহির তাকে জিজ্ঞেস করতে লাগলেন ঘটনা শোনাও তিনি বললেন ঘটনা এই তখন রোমান বাদশাহী রাকিলিয়াস কয়েকটা প্রশ্ন করলো তার মধ্যে দুটো প্রশ্ন করে আমরা বক্তব্য সামনের দিকে এগিয়ে নিয়ে যাব দুটা প্রশ্নের একটা প্রশ্ন হচ্ছে আমাকে বলো মুহাম্মাদের পূর্বে তার বংশে অতীতে তোমাদের করাইশ বংশে বানু হাসিম বংশে ইসমাইলের বংশে অতীতে আর কেউ কোনোদিন কি নবী দাবি করেছিল আবু সুফিয়ান বললেন না অতীতে তো দীর্ঘ দুই তিন হাজার বছরে ইসমাইলের বংশে কেউ কোনোদিন নবী দাবি করেনি বাদশাহীরা ক্লিয়াস বললেন যদি আগে কেউ নবী দাবি করে থাকতো আমি বলতাম মোহাম্মদ সাল্লাম অন্যের দেখা দেখি নিজে নবী দাবি করেছে অতীতে যেহেতু ইসমাইলের বংশে কেউ নবী দাবি করেনি অতএব এটা বলার সুযোগ নাই যে মোহাম্মদ দেখা দেখি নবতের দাবি করেছে এবার আমাকে শোনাও তোমাদের বংশে বানু ইসমাহিলে বানু হাসমে কেউ কি কোনোদিন রাজা বাদশাহ ছিল আবু সুফিয়ান উত্তরে বলছে না আমাদের বংশে কেউ তো কোনোদিন রাজা বাদশাহ ছিল না বাদশাহীর বলছে যদি বলতে যে মোহাম্মদের অতীতে সাল্লাহ আলি ওয়াসাল্লাম কেউ কোনোদিন রাজা বাদশাহ ছিল তাহলে আমি বলতাম নিজের বাপদাদার রাজত্ব ফিরে পাওয়ার জন্য নবুয়তের ভান ধরেছে কিন্তু আগে তো কেউ রাজা বাদশাহ ছিল না তাহলে ভান ধরার তো প্রয়োজন নাই তাহলে ঘটনা কিছু আছে তারপরে একের পর এক জিজ্ঞাসা জিজ্ঞাসা যখন শেষ তখন বাদশাহ হিরাকিলিয়াস ঘোষণা করতেছে কে ঘোষণা করতেছে তৎকালীন বিশ্বের সবচেয়ে শক্তিশালী এম্পায়ারের রাষ্ট্রপ্রধান মনে করেন আজকের পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র যদি আমেরিকা হয় তাহলে আমেরিকার রাষ্ট্রপ্রধান কোথায় বসে ঘোষণা করতেছে জেরুজালেমে মসজিদে আকসার পাশে বসে ঘোষণা করতেছে কার সামনে ঘোষণা করতেছে আল্লাহর নবীর সবচেয়ে বড় শত্রু মক্কার কাফের মুশ্রিকদের সর্দারের সামনে বসে ঘোষণা করতেছে জেরু বসে ঘোষণা করতেছে তৎকালীন বিশ্বের সবচেয়ে বড় এম্পায়ারের শাসক ঘোষণা করতেছে আবু সুফিয়ান তুমি যা বললে তা যদি সত্য হয় তাহলে মাউদে আকাদামাইয়া তাহতা মাউদে আকাদামাইয়া আমার পায়ের মা নিচে যে মাটি আছে এই মাটি একদিন মোহাম্মদের অনুসারীদের দখলে চলে যাবে আল্লাহ এটাই মসজিদ আকসার মাটি এটাই জেরুজালেমের মাটি তাহলে এর চেয়ে বড় ভবিষ্যৎ বাণীর আর প্রয়োজন নাই সম্মানিত উপস্থিতি মোহাম্মদ সাল আল্লাম তার জীবনে দুই দুইটা যুদ্ধ করেছেন জেরুজালেম বিজয় করার জন্য মুতা এবং তাবুকের যুদ্ধ এটা অনেকেই আপনাকে এভাবে বলে দিবে না কেন আমি বললাম এটা জেরুজালেম বিজয়ের জন্য যুদ্ধ মুতা এবং তাবুকের যুদ্ধ হয়েছিল রোমানদের বিরুদ্ধে আর আরবের সবচেয়ে কাছে রোমানদের সবচেয়ে বড় হেডকোয়ার্টার ছিল জেরুজালেমে আপনি যদি বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করেন তাহলে এটাও বলা যাবে যে ঢাকার বিরুদ্ধে যুদ্ধ অনেক সময় দেশের নামের জায়গায় রাজধানীর নাম বলে দেওয়া হয় ভারতের জায়গায় দিল্লি বাংলাদেশের জায়গায় ঢাকা ঢাকার বিরুদ্ধে যুদ্ধ তাহলে জেরুজালেমের বিরুদ্ধে যুদ্ধ রোমান না বলে বলেন জেরুজালেমের বিরুদ্ধে যুদ্ধ কেননা এই যুদ্ধ দুটো হয়েছিল রোমানদের বিরুদ্ধে আর রোমানদের হেডকোয়ার্টার ছিল তখন তৎকালীন জেরুজালেম আর মুতার যুদ্ধ ছিল জেরুজালেম থেকে মাত্র একশো কিলোমিটারের ব্যবধানে যেই যুদ্ধের পর পর তিনজন সাহাবি শহীদ হয়েছে আর আল্লাহর নবী মদিনায় বসে চোখের পানি ফেলতেছে আর বলছেন এখন তরবারি হাতে নিল্লা আল্লাহর তরবারিগুলোর একটা তরবারি সেটা হচ্ছে খাল ইদিবনুল ওয়ালিদ এই যে যুদ্ধ হচ্ছে রোমানদের বিরুদ্ধে এটা জেরুজালেম থেকে মাত্র একশো কিলোমিটার দূরে এই জন্য বললাম আল্লাহর নবী তার নিজের জীবদ্দশায় দুই দুইটা যুদ্ধ করেছেন মসজিদ আকসা বিজয় করার জন্য একটা হচ্ছে মুতা আর হচ্ছে তাবু সম্মানিত উপস্থিতি আল্লাহর নবীর মৃত্যুর পরে আবু রাজি আনহু ওই সেনাবাহিনীকে থামাননি যেই সেনাবাহিনীকে আল্লাহর নবী রোমানদের বিরুদ্ধে রওনা করেছিলেন মসজিদ আকসা এবং বিজয় করার জন্য তাকে তিনি থামাননি কিন্তু জাকাত অনাদায়কারীদের বিরুদ্ধে মূর্তবদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে তার গতি কিছুটা স্লোত ছিল ওমর রাজিউল্লাহ তাল ক্ষমতা পাওয়ার পরে জেরুজালেম বিজয় করার জন্য মসজিদ আকসা বিজয় করার জন্য পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় যুদ্ধ বিজয়ের জন্য মুসলমানদের যে বড় বড় দুটা যুদ্ধ একটা যুদ্ধ করেছিলেন সালাহিনে আর একটা ইয়ার মুখের যুদ্ধে রোমানদের সেনাবাহিনীর সদস্য ছিল তিন লক্ষ আর ইয়ার যুদ্ধে মুসলমানদের সদস্য ছিল মাত্র বারো হাজার এটা হচ্ছে মসজিদে আকসা বিজয় করার জন্য সবচেয়ে বড় যুদ্ধ তৎকালীন প্রধান সেনাপতি আবু বাইদা ইবনুল জার্রাহ আগের সেনাপতি ছিল খালিদ বিন ওয়ালিদ ওমর রাজিউল তার ক্ষমতায় এসে খালিদ বিন ওয়ালিদকে তার পদ থেকে পদচ্যুতি করান পদচ্যুতি করে প্রধান সেনাপতির দায়িত্ব দেন আবু বাইদা ইবনুল জার্রাহকে যদিও খালেদ বিন ওয়ালিদ মুজাহিদ হিসেবে যুদ্ধ করছে সাধারণ ডিপুটি সে প্রধান আর্মি চিফ ডিপুটি আর্মি চিফ হিসেবে যুদ্ধ করতেছে আর প্রধান আর্মি চিফ হচ্ছেন আবু বাইদা ইবনুল জার্রাহ সম্মানিত উপস্থিতি এই বিশাল যুদ্ধের আগে আবু বাইদা ইবনুল জার্রাহ চিঠি লিখলেন ওমর রাজিয়াল্লাহ তাআলাকে লক্ষ্য করে আমিরুল মুমিনিন আজকে তিন লক্ষ রোমান বাহিনীর বিরুদ্ধে মাত্র বারো হাজার মুসলমান যুদ্ধ করা সম্ভব নয় যদি বাই চান্স যুদ্ধে পরাজয় হই মুসলমানদের ইমান দুর্বল হয়ে যাবে অনেক দুর্বল ইমানের মানুষ মুরতাদ হয়ে যাবে অনেক দুর্বল ইমানের মানুষ ইসলাম থেকে মুখ ফিরিয়ে নিবে অতএব এই যুদ্ধে হারা যাবে না এই যুদ্ধে পরাজিত হওয়া যাবে না আপনি মদিনা থেকে অতিরিক্ত সেনাবাহিনী পাঠান মদিনা থেকে অতিরিক্ত মুজাহিদ পাঠান হলে আমরা এই যুদ্ধে হয়ে পুরো পরাজিত হয়ে যেতে পারি বিশাল তিন লক্ষ বাহিনীর সামনে বারো হাজার সেনাবাহিনীকে কিছুই করা সম্ভব নয় ওমর রজিয়াল্লাহতালান ওই চিঠির পিঠে লিখে পাঠালেন লা তো বেলান নাকা রোম ওয়ালা তো নাকা তিল্লাতাল মুসলিমিন তোমাদেরকে যেন তোমাদেরকে যেন ভীত সন্ত্রস্ত না করে রোমানদের সংখ্যাধিক্য তোমাদেরকে যেন চিন্তা দুশ্চিন্তাগ্রস্ত না করে মুসলমানদের সংখ্যায় অল্প হওয়া বরং জেনে রাখো আল্লাহ যার সাথে আছে তারাই সংখ্যা আল্লাহর সাহায্য ধিক আর আল্লাহর সাহায্য যাদের সাথে নাই তারা সংখ্যায় যতই বেশি হোক না কেন তারা সংখ্যায় অল্প তারা যতই শক্তিশালী হোক না কেন তারা দুর্বল তারা যতই শক্তিশালী হোক না কেন তারা দুর্বল অতএব আল্লাহর সাহায্য তোমাদের সাথে আছে তোমরা সংখ্যায় বারো হাজার হলেও তোমরাই শক্তিশালী তোমরা সংখ্যায় বারো হাজার হলেও তোমরাই সংখ্যা অতএব তোমরা সামনের দিকে এগিয়ে যেতে থাকো অমর রাজি আনহু অতিরিক্ত কোনো মুজাহিদ অতিরিক্ত কোনো সেনাবাহিনী না পাঠিয়ে চিঠির উল্টা পিঠে আদেশ দিয়ে পাঠালেন সম্মানিত উপস্থিতি আবু ইবনুল নজাররা এই চিঠি হাতে পেয়ে চিন্তাগ্রস্ত হয়ে গেলেন বারো হাজার সেনাবাহিনী নিয়ে কিভাবে তিন লক্ষ সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করবেন চিন্তাগ্রস্ত হয়ে যাওয়ার পরে তিনি সাথে পরামর্শ করছেন পরামর্শ দাও আমি রুলমুমিন খালিফাতুল মুস্তিমিন কাউকে পাঠাননি আমরা বারো হাজার মানুষ কেমনে তিন লক্ষের বিরুদ্ধে যুদ্ধ করবো খালেদ ওয়ালিদ বললেন আবু আবুবাইদ নাররা আবু বাইদাইব নজাররা আপনি যদি কিছু মনে না করেন আমি একটা কথা বলি আমার কথা আপনি রাখবেন আবু আবুবাইদাইব নজারা বললেন বলো খালেদ খালেদ বিন ওয়ালিদ বলো কি কথা খালেদ ওয়ালিদ বললেন যেহেতু আমিরুল মমিন কোনো সাহায্য পাঠায়নি আজকের ইয়ার মুখের যুদ্ধের দায়িত্বটা আপনি আমাকে দিয়ে দেন আপনি যদিও কাগজে কলমে প্রধান সেনাপতি কিন্তু আজকে ইয়ার মুখের যুদ্ধে আমি খালেদ বিন ওয়ালিদ প্রধান সেনাপতির দায়িত্ব পালন করব। আমার এই যদি আপনি রাখেন তাহলে আমাকে প্রধান সেনাপতির দায়িত্ব দিয়ে দেন আবু বললেন ঠিক আছে কোনো সমস্যা নাই খালিদ তুমি প্রধান সেনাপতির দায়িত্ব পালন করো ইয়ার মুখে ছয় দিন যুদ্ধ হয়েছে ছয় দিন ছয় ছয় দিন যুদ্ধ করার পরে আল্লাহ সুহানা তালা মুসলমানদের বিজয় দিলেন মুসলমানেরা চারটা দলে ভাগ হয়ে গেল প্রত্যেকটা দলের প্রধান ছিল একজন সাহাবি চারটা দলে ভাগ হয়ে গিয়ে এবার আজকের ফিলিস্তিনের যত শহরের নাম শুনেন যেই গাজার নাম শুনছেন ইয়ার মুখের যুদ্ধের পরের দিনই গাজা শহর বিজয় হয়েছে ইয়ার মুখের যুদ্ধের পরে মুসলমানেরা চার চারটা দলে ভাগ হয়ে মসজিদে আকসাকে কেন্দ্র বানিয়ে জেরুজালেমকে কেন্দ্র বানিয়ে চার দিক থেকে ঘিরে নিতে লাগলো জেরুজালেমকে চার দিক থেকে জেরুজালেমকে ঘিরতে থাকলো গাজা হাইফা তেলাবিব পশ্চিম পশ্চিম তীর আল আলখালিল ফিলিস্তিনের যত শহর আছে সব শহর বিজয় করতে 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 একদম জেরুজালেম চারিদিক থেকে ঘিরে নিল ওই দিন জেরুজালেমের পাশে চার হাজার সাহাবি ছিলেন এক মাস জেরুজালেম ঘিরে রাখা হলো পাদ্রী চাবি হস্তান্তর করবে না যতক্ষণ না আমিরুল মমিন খালিফাতুল মুস্তিমিন না আসবে চিঠি লিখে পাঠানো হলো আবু বাইদা ইবনুল জার্রা চিঠি লিখে পাঠালেন ওমর ইবনুল খাতাব বলছে না না আমি আসছি জেরুজালেমের চাবি ওমরের হাতে হস্তান্তর করা হবে ওমর জিয়াল্লাহ তালানহর ওই ঐতিহাসিক ঘটনা যখন তিনি মদিনা থেকে ফিলিস্তিন গেছিলেন একজন মাত্র খাদেম সাথী করে নিয়ে এবং খাদেমের সাথে পালাক্রমে কখনো তিনি